আসসালামু আলাইকুম সকলকে তিতমস এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের সাথে আছি Al Farah Titam, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে তোমাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা হচ্ছে খুবই সিগনিফিক্যান্ট। তো চলো, আমার পেছনে লেখা দেখতে পারতেছো যে রিয়ালাইজ your potentiality, ঠিক আছে? এইচএসসি 25 এবং 26 ব্যাচের শিক্ষার্থীরা এবং এডমিশন ক্যান্ডিডেট তোমরা যারা আছো, মেইনলি হচ্ছে এইচএসসি 25 এবং 26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা তোমাদের পটেনশিয়ালিটি রিয়েলাইজ করার ট্রাই করো, ঠিক আছে? এডমিশন টাইমে গিয়ে হয় কি যে আমি মেডিকেলের প্রিপারেশন নিব নাকি ইঞ্জিনিয়ারিং নাকি ভার্সিটি, অনেকে আবার বিভাগ পরিবর্তন করার সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা দেখা যায়। সো তোমরা হচ্ছে নিজেদের পটেনশিয়ালিটি এখনই রিয়েলাইজ করতে শিখো এবং নিজেকে সেইভাবে একাডেমিক থেকে প্রিপারেশন নিয়ে গোছাতে থাকো যে এডমিশনে তুমি কোন দিকে যাবে, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং নাকি বিভাগ পরিবর্তন। সো সকলের জন্য শুভকামনা, তিতামস এডুকেয়ারের সঙ্গেই থাকবা এবং আমাদের তিতামস এডুকেয়ার পেজে আগামীকাল থেকে লাইভ ক্লাস শুরু হচ্ছে। সো ফ্রেন্ডদেরকে পেজে ইনভাইট দিয়ে আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ সকলকে, দেখা হবে আগামীকাল রাত ঠিক 10টায় লাইভ ক্লাসে।